এখানে অত্যন্ত দুঃখের বিষয় এবং পরিতাপের বিষয়। আমার কথায় কিন্তু আপনারা কেউ মনক্ষুণ্ণ হবেন না আশা করি, কিন্তু আমার কিছু কথা বলতে হবে। আমরা যে যে দায়িত্বে আছি সেই দায়িত্বগুলো আমরা সঠিকভাবে পালন করতেছি কি করতেছি না সেটা নিয়ে নিজেকে নিজে প্রশ্ন করা এবং নিজের মধ্য থেকে নিজে উত্তর বাইর করলে সবচেয়ে ভালো হয়। আল্লাহ রবুল আলমিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন আল্লাহর হুকুম আহকাম মানিয়ে চলা, নবীর দিদার পাওয়া, নবীজির নির্দেশ মোতাবেক আমরা চলা, নবীজি যেভাবে ধর্ম কর্ম করে গিয়েছেন সেইগুলা পালন করা। ঠিক একইভাবে আমরা যে যে প্রতিষ্ঠানের দায়িত্বে আছি সেগুলো আমরা কতটুকু পালন করতেছি। আজকে মুমিন সাহেবের কথা শুনে আমি অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত। উনি এই এলাকার এর পূর্বে ছিলেন আমাদের অর্থমন্ত্রী, বারবার অর্থমন্ত্রী ছিলেন। উনাকে অবগত করা হয় নাই, অবহিত করা হয় নাই এই মাদ্রাসার সম্পর্কে। মাদ্রাসার যারা কর্মকর্তা ছিলেন উনারা কোনো সম্পর্ক রাখেন নাই। মুমিন সাহেবের বক্তব্য থেকে বোঝা গেল উনার সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে মাদ্রাসার উন্নয়ন কিভাবে হবে? মাদ্রাসার উন্নয়ন করতে হলে এই এলাকার নির্বাচিত প্রতিনিধির সাথে সম্পর্ক রাখতে হবে। কিন্তু আপনারা এখানে যেটা লেগে আমার ভাইস প্রিন্সিপাল সাহেব যদিও আমার আত্মীয়, কিন্তু ওনার যে বক্তব্য ডিসহার্টেড, এই সমস্ত বক্তব্য রাখা উচিত হয়নি। উনি চলে যাবেন, উনি 75% ঢাকাতে, 25% সিলেটে, এগুলা বলা ঠিক না। আপনি সিলেটের সন্তান, আপনি দায়িত্বপ্রাপ্ত ভাইস প্রিন্সিপাল, আপনার দায়িত্ব পালন করবেন, সঠিকভাবে দায়িত্ব পালন করবেন এবং দায়িত্ব পালন করতে যদি বাধাগ্রস্ত হন তাহলে আপনার প্রিন্সিপাল আছে, আমরা আছি, কর্তৃপক্ষ আছে, কর্তৃপক্ষ দেখাশোনা করবে। মাদ্রাসার পরিবেশ ফিরিয়ে আনতে হবে।
আজকে আমরা যে এখানে এসেছি, মৌলানা হুসামুদ্দিন চৌধুরী উনি আমাদেরকে বলেছেন, আপনি প্রিন্সিপাল তো আমাদেরকে বলেন নাই, আপনি ভাইস প্রিন্সিপাল তো বলেন নাই, আপনারা তো কোনোদিন মুমিন সাহেবের কাছেও যান নাই, তাহলে এটার দায় দায়িত্ব কে নিবে? এই ছাত্রছাত্রীদের দায় দায়িত্ব কে নিবে? এই ছাত্রছাত্রীদের অভিভাবকদের দায়িত্ব, অভিভাবকরা যে ইচ্ছা অনেক আশা ভরসা করে মাদ্রাসাতে দেয়, আমার ছেলে মাদ্রাসাতে দিব, সুশিক্ষায় শিক্ষিত হবে, বাইর হবে, আলিম হয়ে বাইর হবে, দক্ষ মৌলানা হবে, দক্ষ একজন মানুষ হবে, হয়ে বাইর হবে। কিন্তু সেই দায়িত্ব মা বাবার দায়িত্ব ছেলেকে বড় করা, মাদ্রাসাতে ভর্তি করা। মাদ্রাসাতে ভর্তি করার পর মাদ্রাসার প্রিন্সিপাল, শিক্ষক, ওনাদের দায়িত্ব হইল কি এই ছাত্রছাত্রীদের দেখাশোনা করা। এইগুলো আপনারা কতটুকু পালন করছেন সেটা ছাত্রছাত্রীদের সামনে ছাত্রছাত্রীরা যদি জিজ্ঞাসা করে সেই উত্তর আপনারা দিতে পারবেন না। শুধু দায় ছাড়া আসলাম গেলাম, সময় হলো গেল, পেনশনে চলে গেলাম, মাস পড়লো বেতন পেলাম, এই বেতনগুলা আমরা হালাল করে খাইতেছি না কি খাইতেছি সেইগুলো চিন্তা করতে হবে। এই সিলেটের ঐতিহ্যবাহী মাদ্রাসা, এই মাদ্রাসার আজকে করুণ অবস্থার জন্য দায়ী কে? সেই জিনিসটা হিসাব করতে হবে, চিন্তা করতে হবে। যদি আমাদের কাছে যাইতেন আর আমরা শুনতাম না, আমরা করতাম না, তাহলে আমাদেরকে দায়ী করতে পারতেন। মুহিত সাহেবের কাছে যদি যাইতেন আপনারা বারবার যাবেন, আপনার অভিভাবক এই এলাকার নির্বাচিত প্রতিনিধি, এই এলাকার মন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী ইচ্ছা করলে প্রত্যেক জায়গাতে যখন স্কুলের বিল্ডিং দিছে, শিক্ষক দিছে, এই মাদ্রাসাতে কেন হলো? এইটার পিছনে কারণটা কি? সেই কারণ নির্ধারণ করতে হবে। মাদ্রাসার পরিবেশ, এখানে ছাত্রছাত্রী যারা আছে, ছাত্ররাও ধর্মীয় লেবাস পড়বে, শিক্ষকরাও তাদেরকে শিক্ষা দিবে, নিজেরাও কিছুটা আত্মশুদ্ধি করবে। নিজেদের পরিবেশ, নিজেদের যে চলাফেরা, আচার আচরণ মাদ্রাসায় যেভাবে করার প্রয়োজন সেগুলো করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বলা হয়েছিল যে আমার ছেলে অত্যন্ত বেশি মিষ্টি খায়। উনি বলছিলেন যে 2 দিন পরে আসে। উনি আগে নিজে মিষ্টি খাওয়া বাদ দিয়ে বলতে যে মিষ্টি এইভাবে কম খাইতে হবে, নিজে আগে শুধরাতে হবে।
আমি অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আমি বারবার চেষ্টা করেছি, মুনির সাহেবকে বলেছি যে মাদ্রাসার দিকে লক্ষ্য রাখেন, কিন্তু উনি বলেন যে তারা তো যোগাযোগ করে। মুমিন সাহেব একবার তিনি গতবার ইয়ে ছিলেন, মন্ত্রী ছিলেন, এবার তিনি সংসদ সদস্য, উনাকে তো আপনারা বলেন নাই, আপনারা বলছেন প্রিন্সিপাল সাহেব
আমি একটা ডিও লেটারের জন্য জুয়েল সাহেব আছে, আমি পাঁচবার ঢাকায় গেছি, হয় না, ডিও লেটার পাই নাই।
না, আপনি তো উনাকে ঢাকায় যাবেন কেন, উনাকে আনবে, পরিবেশ সৃষ্টি করবে, পরিবেশ সৃষ্টি করবে।
ছয়তলা ভবন।
এখানে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। এখানে যে জিনিসগুলা আমরা উপলব্ধি করলাম, আমাদের যোগাযোগের অভাব আছে, যোগাযোগ ঠিক করতে হবে স্থানীয় সংসদ সদস্যের সাথে, ওনাকে সব সময় অবহিত করতে হবে, ওনার কাছ থেকে প্রোগ্রাম নিতে হবে। আপনার স্বাধীনতা দিবস বাংলাদেশে বসবাস করবেন, স্বাধীনতা দিবস পালন করবেন, বিজয় দিবস পালন করবেন, 21শে ফেব্রুয়ারি পালন করবেন, রাষ্ট্রীয় যত প্রোগ্রাম আছে এগুলো পালন করবেন এবং এখানে স্থানীয় সংসদ সদস্যকে অবহিত করবেন, জেলা পরিষদের চেয়ারম্যানকে বলবেন, এগুলা করবেন। এরপরে এগুলা আছে উন্নয়ন, উন্নয়নের ব্যাপারে যেগুলার সমস্যা আছে এগুলার সমস্যা লিপিবদ্ধ করেন, লিখিত রেডি করেন, রেডি করিয়া আপনারা বর্তমান সংসদ সদস্যের সাথে যোগাযোগ করবেন, বর্তমান সংসদ সদস্যকে চিঠি দিবে আপনাদের দাবি দাওয়া দিয়ে, এবং এইটার কপি আমাদের কাছে দেবে। কারণ এটা মূল দায়িত্ব হল স্থানীয় সংসদ সদস্য। আমি যদিও মন্ত্রণালয়ের দায়িত্ব আছি, মন্ত্রী আছি সারা বাংলাদেশে, কিন্তু মূল দায়িত্বটা হলো কি স্থানীয় সংসদ সদস্য। ওনাকে আমাদেরকে আমাদের দিকে এগিয়ে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে। এখানে উৎসাম ভাই মন্ত্রণালয়ের সভাপতি, উনি আজকে উদ্যোগ নিয়েছেন বলে আজকে আমরা এখানে বসার সুযোগ হয়েছে। তাই মাদ্রাসার যে সমস্ত হোস্টেলের সমস্যা আছে, এই হোস্টেলের সমস্যার সমাধান করবেন। আর এখানে একটি কথাই আমি বলি, এখানে মাদ্রাসা চলবে মাদ্রাসার নিয়ম নীতির ভিত্তিতে।
সুন্দরভাবে চলবে। লোকাল গভর্নমেন্ট, সেন্ট্রাল কেন্দ্রীয় গভর্নমেন্টের সাথে যোগাযোগ থাকবে এবং বাংলাদেশ যেভাবে চলছে, পৃথিবী যেভাবে চলতেছে সেইভাবে চলতে হবে। এবং এইভাবে চলতে গিয়ে যদি কেউ বাধাগ্রস্ত করতে চায় তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মাদ্রাসার হোস্টেলে থাকবে ছাত্ররা, বর্তমান ছাত্ররা কেন বঞ্চিত হবে? যারা মেধাবী ছাত্র দূর দূরান্ত থেকে এই মাদ্রাসায় লেখাপড়া করতে চায় তাদের সুযোগ করে দিবেন এবং এখানে কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আছি। তাই উন্নয়ন সারা বাংলাদেশে উন্নয়ন হচ্ছে, সারা বাংলাদেশের শিক্ষার উন্নয়নের লক্ষ্যে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী কাজ করে যাচ্ছেন, মাদ্রাসা বোর্ড করে দিয়েছেন। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল আরবিক ইসলামিক বিশ্ববিদ্যালয়, সেটা বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী করেছেন, আর তো কেউ করে নাই। ইসলাম ধর্মের জন্য, ইসলাম ধর্মের প্রসার এবং প্রচার করার লক্ষ্যে ইসলামিক ফাউন্ডেশনকে ঢেলে সাজানো হয়েছে। ঈদে মিলাদুন্নবী সরকারিভাবে পালনের ব্যবস্থা করা হয়েছে। অনেক কিছু করতেছে এই সরকার। এই সরকারের মাননীয় প্রধানমন্ত্রী একজন খাঁটি মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, ফজরের নামাজ পড়ে, কোরআন তিলাওয়াত করে রাষ্ট্রীয় কাজ শুরু করেন, যে কারণে বাংলাদেশ আজকে এগিয়ে যাচ্ছে। উনার আল্লাহ রাব্বুল আলামিনের উপরে অগাধ বিশ্বাস এবং এই মানুষের উপরে অগাধ বিশ্বাস। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে মাদ্রাসাতে আসার যে সুযোগ করে দিয়েছেন, আপনারা আমাদেরকে দাওয়াত করেছেন, তার জন্য মাদ্রাসার কর্তৃপক্ষকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এটা সরকারি, এখানে এটার নিশ্চয় ডিসি সাহেব আছে, প্রশাসন আছে, ওনাদের সাথেও যোগাযোগ করা উচিত ছিল আজকের এই সভায়। আমাদের এখানে যোগাযোগের অভাব আছে। প্রিন্সিপাল সাহেব জয়দিন আছেন, সঠিকভাবে দায়িত্ব পালন করেন। আপনার দায়িত্ব যতটুকু আছে, ভাইস প্রিন্সিপাল আছেন, আপনাদের দায়িত্ব পালন করেন। এই গা বাসে চললে হবে না। যতদিন আছি ততদিন কাজ করব, দায়িত্ব যতটুকু আছে তার চেয়ে বেশি দায়িত্ব পালন করব। তখন দেখবেন যে আমাদের নিজের থেকে নিজেরা পরিষ্কার, মানুষের কাছ থেকেও পরিষ্কার। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে মাদ্রাসাকে আর পিছনে ঠেলে দেওয়া যাবে না, মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এগিয়ে নেওয়ার লক্ষ্যে আমাদের সকল মত পথের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে এবং এই মাদ্রাসাকে বিশেষ কোনো দলের বা বিশেষ কোনো পথে ক্ষতি করা যাবে না।
এই মাদ্রাসা বর্তমান সরকারি মাদ্রাসা, সরকারের নীতি মতো চলবে, দেশের আইন মতো চলবে এবং এইগুলাতে ব্যাঘাত কেউ ঘটাইলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আর শিক্ষকের ব্যাপার স্বল্পতা আছে, কর্মচারীদের ব্যাপার স্বল্পতা আছে, এগুলোর ব্যাপারে আপনারা সঠিকভাবে লেখালেখি করবেন, আমাদের কাছে কপি দিবেন, সংসদ সদস্যকে বলবেন ডিও লেটারের জন্য। ডিও লেটারের জন্য আপনি যাবেন আর আপনার কথা শুনবে না, এটা তো মুমিন সাহেব না। নিশ্চয় ওনাকে আমরা বুঝাইতে সক্ষম হয় নাই, যে কারণে উনি অন্য বুঝ নিয়ে বসে আছে। অন্যদিকে উনি মনে করতেছে এটা লাভ নেই। কারণ হচ্ছে কি, আমি ছিলাম দুবাই, কাতার, এরপরে ওমান, সেখানে ভাষার উপর জোর দেয়। আমার মাদ্রাসার ছাত্র সে যদি আরবিক শিক্ষা নেবে না, আরবি ভাষা কথা বলতে পারবে না, তাহলে তো সেটা হয় না। আরবি ভাষার মূল্যায়ন অনেক বিশ্বের বুকে আছে, ইংরেজি ভাষার মূল্যায়ন করতে হবে, ভাষা শিখতে হবে, কালচার শিখতে হবে, এইগুলা শিখে। এবং মাদ্রাসার ছাত্ররা তো অফিসে আদালতে কাজ করতে পারে, প্রফেসরি করতে পারে, শিক্ষকতা করতে পারে। এই মাদ্রাসা থেকে ভালো শিক্ষক, ভালো ছাত্রছাত্রীরা বাড়িয়ে আসবে, এরা দেশের উন্নয়নের কাজে লাগবে, ওরাই দেশের নেতৃত্ব দিবে। সেই আশা ব্যক্ত করে আজকের এই প্রোগ্রামে আমাদেরকে দাওয়াত করার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আমার কথায় যদি একটু মনক্ষুণ্ণ হয়ে থাকেন আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। এবং আমি আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমি আছি, আমি থাকবো ইনশাল্লাহ, আমি আপনাদের পাশে আছি। সবাইকে ধন্যবাদ। খুদা হাফিজ। জয় বাংলা, জয় বাংলা।
অসংখ্য ধন্যবাদ আজকে প্রধান অতিথি জনাব মোহাম্মদ শফিকুর রহমান চৌধুরী এমপি মহোদয়কে, মাননীয় প্রতিমন্ত্রী প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে, এ পর্যায়ে সভাপতির সমাপনী বক্তব্য প্রদান করবেন সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা সিলেটের মান্যবর অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মাহমুদুল হাসান মহোদয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ঐতিহ্যবাহী সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা শিক্ষক পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৈদেশিক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী জনাব শফিকুর রহমান চৌধুরী উপস্থিত হয়েছেন। আমাদের প্রধান বক্তা সিলেট এক আসনের মাননীয় এমপি জনাব
ডক্টর এ কে মোমেন।
ডক্টর আব্দুল মোমেন চৌধুরী আমাদের মধ্যে আজকে, যিনি আজকে আমাদের এই মত বিনিময় সভাকে বাস্তবায়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন এবং সংসদে বক্তব্য দিয়েছিলেন আলিয়া মাদ্রাসাকে সারা বাংলাদেশে।